একদিন শিয়াল বনে ঘোষণা দিল, আমি এই জঙ্গলের পণ্ডিত, আমার কাছে সব সমস্যার সমাধান আছে। শিয়ালের এই কথা শুনে বাকি প্রাণীরা তো অবাক। খরগোশ শিয়ালকে জিজ্ঞেস করলো, তুমি তো কখনো পড়াশোনা করোনি, তাহলে পণ্ডিত হলে কি করে? শিয়াল বলল, পড়াশোনা না, অভিজ্ঞতাই বড় জ্ঞান। আমি যা বলবো তাই সত্য। একদিন এক বাঘ অসুস্থ হয়ে পড়ল এবং শিয়াল পণ্ডিতের কাছে গেল। শিয়াল পণ্ডিতকে জিজ্ঞেস করলো, আমি এখন কি ওষুধ খাবো? শিয়াল গম্ভীর হয়ে ভেবে বলল, বাঘের জন্য সবচেয়ে ভালো ওষুধ তাজা খরগোশের মাংস। খরগোশ এই কথা শুনে সেখান থেকে সে ভয়ে পালিয়ে গেল। বনের অন্য অন্য প্রাণীরা সব ভাবল যে শিয়াল পণ্ডিত হওয়ার ভান করে সে এমন সব করছে। পরের দিন সকালবেলা হাতি শিয়ালকে জিজ্ঞেস করলো, তুমি তো বনের পণ্ডিত, তাহলে তুমি বাঘকে হারাতে পারবে? শিয়াল ভাবলো হাতির কথা বেশ।